নমস্কার, আমি Srabani, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছেন আমাদের খুব প্রিয় দিভাই আবিরা দিভাই। ওনার চ্যানেল হচ্ছে আবিরা ঘোষ নামেই মনে হয় ওনার চ্যানেলটা। তো ওনার দেওয়া বিষয়টা হলো এইরকম যে আমরা তো খাবার অনেক সময় নষ্ট করি, সবার অবস্থা তো সমান না, অনেকে খাবার পায় না, তো এই রকম আর কি বিষয়টা। তো অবশ্যই খাবার যাতে নষ্ট না হয় সেদিকে আমাদের খেয়াল রাখা উচিত। এটা খুব সুন্দর একটা বিষয়, কারণ প্রত্যেকেই যে সমান উপার্জন বা প্রত্যেকের আর্থিক সচ্ছলতা সমান সেটা নয়, তো বুঝে শুনেই খাবার করা উচিত। দিয়ে এই এখানে একটা অনুষ্ঠান, মানে আমাদের এই বাড়ির সামনে বারবারই বলি একটা হল, আমি দেখা এত রাত্রে ভিডিও করতে বসেছি, তার মধ্যেও সেই হৈ হৈ একটা আওয়াজ আসছে। কেউ কিছু মনে করো না, একটু মানিয়ে নিও। আমি যার জন্য সন্ধ্যে থেকে হৈ হৈ হচ্ছে বলেই আওয়াজটা বাজেভাবে আসবে বলেই আমি কিন্তু এতটা রাত্রে ভিডিও করতে বসলাম, তাও দেখছি সেই আওয়াজ হচ্ছে, ঢাক ঢাক বাজাচ্ছে এরকম আর কি। তো যাই হোক, আমি বিষয়ে আসি। বিষয়টা হচ্ছে যে খাবারটা আমরা নষ্ট করি, আমাদের হয়তো সবসময় আমরা ইচ্ছা করে যে নষ্ট করি তা না, অনিচ্ছা থাকা সত্ত্বেও অনেক সময় নষ্ট হয়ে যায়। অনেক সময় বাচ্চাদের পাতে হয়তো একটু বেশি করে দেয়া হয়ে গেল, মাখা সত্ত্বেও তারা খেতে পারছে না, তখন আর তাকে জোর করে খাওয়ানো গেল না, সেটা নষ্ট হলো। বা কোনো সময় আমরা হয়তো কোনো সবজি তরকারি বা যে কোনো কিছু ডাল মাছ একটু বেশি করে করে ফেলেছি, হয়তো আমরা রেখে দিয়ে পরের দিন খাবো, তার সত্ত্বেও হয়তো অন্য আবার একটা কিছু এসে গেল, তখন ওই খাবারটা নষ্ট হলো। এরকম আমাদের অনেকবারই হয়, হয় না যে তা না। গৃহিণী যারা, তারা অনেক সময় বুঝে করলেও অনেক সময় অনিচ্ছা থাকা সত্ত্বেও নষ্ট হয়ে যায়। কিন্তু আমাদের তাহলে কী করতে হবে, আর একটু বেশি সচেতন হতে হবে। কারণ সত্যিই এরম অনেক জায়গা আছে যেখানকার মানুষজন খাবার পায় না, একদমই পায় না, ভীষণ খারাপ লাগে। আমি বারবারই বলেছি যে প্রচুর ঘুরেছি, প্রচুর ঘুরেছি আমার এতটুকু জীবনে। আমরা প্রায় বছরে <laughs> তখন তখন দু তিনবার, এখনই তো এই করোনার পর থেকে একদম কমে গেছে, তাই মানে প্রচুর ঘোরা। তখন তো আর ইউটিউব ছিল না, তাহলে আমি ভিডিও করতে পারতাম, একটু আধটু দেখাতে পারতাম অন্তত। কিন্তু আমি রাজস্থানে গিয়ে দেখেছি যে রাজস্থানে না মানে কাছাকাছি দোকানপাট খুব কম ওখানে। এক তো যেখানে মানে পর্যটকরা গিয়ে উপস্থিত হয়, যে হোটেল টোটেল আছে সেইখানে যাবতীয় জিনিসের সুখ সুবিধা বেশি, কিন্তু একটু ভিতর দিকে গেলে গ্রামের দিকে মানে ভিতরের রাস্তা দিয়ে যখন যাচ্ছে তখন সেখানে দেখা যাচ্ছে কোনো দোকানপাট নেই, সেই কাঁখে কলসি নিয়ে বিশাল দূরে যেতে হয় ওদের জল আনার জন্য। তো ওখানকার ছেলেমেয়েরা না একদম খাবার দাবার একদমই পায় না, ভীষণ মানে দেখলেই বোঝা যায় ভীষণ কষ্ট। তারপরে আর্থিক অবস্থাও তো সকলের সমান না যে দূর থেকে কিনে আনিয়ে খাবে, মানে ভীষণ দুঃখ লাগবে দেখলে।
তো তখন আমরা না প্রথমে তো জানতাম না, যখন যাচ্ছি এরকম হাত পেতে দাঁড়িয়ে আছে, মানে একটু গাড়িটা যদি দাঁড়ায় অমনি দৌড়ে কোথা থেকে বাচ্চারা এক গাদা চলে আসছে, একটু বিস্কুট মানে কাছে যা থাকবে সেগুলো চিপস টিপস দেওয়ার চেষ্টা। কিন্তু ওইটাতে একদিন মানে এবার ওরা ওরকমই অভ্যাস হয়ে গেছে যে জানে এখান দিয়ে যাবে পর্যটকরা, তাই ওরা ওখানে দাঁড়িয়ে থাকে যে কেউ কিছু দিলে ওরা খাবে, এইরকমই ব্যাপারটা। ভীষণ তখন দুঃখ হয়েছিল যে সত্যি আমাদের ছেলেপুলেরা হয়তো জোর করছি এই খা খা করে, কিন্তু ওরা খাচ্ছে না, নষ্ট হচ্ছে, কিন্তু এখানকার বাচ্চারা কিছু পাচ্ছেই না। ভীষণ খারাপ লেগেছিলো দেখে। তো যথাসাধ্য যার যার কাছে বিস্কুটের প্যাকেট যা ছিল দেওয়া হয়েছিল এরকম আর কি। তারপরে আন্দামানে গিয়ে যে দ্বীপটায় গেছিলাম, ওই দ্বীপটার ওরকম সেই আদিবাসী বাচ্চারা অনেক সময় মানে খাওয়া দাওয়া ঠিক মতন পায় না, তাদের চেহারাগুলো দেখলেই দেখা যাচ্ছে কী অবস্থা, এরকম আর কি। তো আমাদের শুধু যে ওইরকম বাইরে বাইরে তা না, এরকম পশ্চিমবঙ্গের মধ্যেও এখনও এমন অনেক জায়গা আছে যেখানকার মানুষরা ঠিকঠাকভাবে খেতে পায় না। হ্যাঁ, ভীষণই খারাপ লাগে, মানে ওই শুধু একটু চাল পেলো আটা পেলো তাহলেই তো সব পরিতৃপ্ত করে খেতে পারছে না, না এই হচ্ছে ব্যাপারটা। তো এখন তবু অনেক রকম সুযোগ সুবিধা হয়েছে যে এইসব বিয়েবাড়ি টিয়েবাড়ি খাবার বাঁচলে ফোন করলে তারা এসে নিয়ে চলে যায়। তো এরকমই অনেক সময় এরকমও আমি দেখেছি যে ডাস্টবিনের কাছে গরিব দুঃখী দাঁড়িয়ে আছে, যে খাবার বাঁচলে ওখানে ফেললে ওরা ওখান থেকে নিয়ে নেবে। ভীষণ খারাপ লাগে, ভীষণ খারাপ লাগে। তবে আমি আবার এখন এরকম দয়াবান ব্যক্তিও দেখেছি যারা নিজের ইচ্ছাতে অনেক আশ্রমে খাওয়াচ্ছে বা কোথাও একটা পাত পেতে। এখন তো আমাদের এই উত্তরপাড়ার মধ্যে না অনেক হয়েছে এরকম, যে কোনো পুজোতেই মানে অনেক সবাইকে খাওয়ানো হয়। সেখানে যারা মানে যাদের আর্থিক অবস্থা ভালো যাদের, তারা অনেক সময় চাঁদা টাঁদা দেয় বলে যায়, কিন্তু যারা খারাপ, যাদের দেওয়ার ক্ষমতা নেই, তারাও গিয়ে কিন্তু দাঁড়িয়ে থাকে, একটুখানি খাবার খায়। এরকম এখন অনেকেই খেতে পায়। তবে সবসময় যে ভালো মন্দ খেতে পাচ্ছে তা তো না। আর আমাদের এই এখন যতই না সংগঠন বলুন, এই মানে যে কোনো কিছু বলুন, সব কিছুতেই কি একটা মানে সেই রাজনৈতিক খেলা চলে। এগুলো বলা উচিত না, এত বাজে ব্যাপার যে ধরুন আপনি 50 টাকা দিচ্ছেন কারোর নাম করে যে ওকে এটা দিয়ে দিও, কিন্তু ওটা যদি ডাইরেক্ট তার হাতে গিয়ে পৌঁছয়, তো আপনি যদি ডাইরেক্ট তার হাতে দিলেন তো খুব ভালো। আর যদি আপনি আপনার টাকাটা যদি ভায়া হয়ে যায় না, সেটা তখন ওই কমতে কমতে কোথায় গিয়ে হয়তো 20 টাকায় গিয়ে ঠেকবে। আপনি যদি 50 টাকা দেন তো সেটা 20 টাকায় গিয়ে ঠেকবে। এরকম আমি অনেকবার দেখেছি যে ভায়া হলে সেখান থেকে কমিশন কেটে নেওয়া হয়, হ্যানা হয় ত্যানা হয়, অনেক কিছু ব্যাপার হয়। যে কোনো ক্ষেত্রেই তাই, এটা হচ্ছে ব্যাপার। যে কোনো কিছুতেই। যেমন স্বাভাবিকভাবে একটা সাধারণ উদাহরণ মনে পড়ে গেল কথাতে বলি, যেমন আমার শাশুড়ি মার কাছে না 2000 টাকার একটা নোট ছিল, এবার 2000 টাকাও তো তুলে নিয়েছে, হঠাৎ করে তুলে নিয়েছে, মা বুঝতে পারেনি। এবার মা এদিক ওদিক করে রেখে দিয়েছে। এবার টাকাটা এখন সেই রিজার্ভ ব্যাঙ্কে, এবার রিজার্ভ ব্যাঙ্কে কে যাবে সেটা সময় সাপেক্ষ ব্যাপার, হ্যান ত্যান এসব করে টাকাটা পড়েই ছিল। তো একটা ভায়া হয়ে গেল, প্রথমে আমার ননদ নিয়ে গেল, এবার সেও নিজে পারবে না ব্যবস্থা করতে, তার কোথায় চেনা জানা আছে তার কাছে দিয়েছে। তো বাবান মানে আমার বড় ছেলে বলছে 140 টাকা কাটার কথা, সেখানে 2000 টাকা, 2 2 4000 টাকা ছিল বলে 500 টাকা কেটে নিয়েছে, 250 টাকা করে। তার মানে কি ভায়া হলো বলে তাকে করতে, আমার ছেলে যদি ডাইরেক্ট গিয়ে করতে পারতো তাহলে কিন্তু কোনো অত পয়সা কাটা যেত না, তাহলে 140 140 280 টাকাতেই মিটে যেত। কিন্তু যেহেতু ওটা ভায়া হয়ে হয়ে এলো, তখন সেটা কি হলো, ওটা 250 টাকা করে 500 টাকা কেটে নিল। এই রকম ব্যাপারটা আর কি, যে কাউকে যদি আপনি দান ধ্যান করবেন মনে করেন, আপনি ডাইরেক্ট যদি তার কাছে দেন তো মিটে গেল ঝামেলা, কিন্তু আপনি যদি তাকে ডাইরেক্ট না দিয়ে কারোর হাত মারফত পাঠাতে চান, তাহলে সেই যে কতটা আদবেও পাবে কি সেটাও একটা মানে ভাবার ব্যাপার আছে। সত্যি ঠিক ঠিক একদম এটা মানে এ আর কি, যে আপনি ভাবছেন যে আহারে আমি তাহলে গরিব দুঃখীদের দেবো, এরম এই ট্রাস্টটায় দিয়ে আমি আদবেও সেখান থেকে কতটা তার কাছে গিয়ে পৌঁছবে, সেই গরিবরা আদবেও কতটা পাবে, এরকম ব্যাপারটা। আমি না এগুলো সত্যি কথা বলতে কি, আমি সত্যি কথা বলতে আমি একটুও ভয় পাই না। জানি হয়তো অনেক লোকের অপছন্দ হবে, যারা এই সমস্ত করে বেড়ান তাদের গায়ে লেগে যাবে ফট করে অমনি কথাটা, কিন্তু এই রকমই হয়ে আসছে। আমি এরকম অনেক দেখেছি যে আমি যদি মনে করি যে আমি খাওয়াচ্ছি, ঠিক আছে, আমি নিজে নিজে হাতে সব কিছু করছি, জোগাড় করছি, দিয়ে করছি, দিচ্ছি, ঠিক আছে, কিন্তু যেই ওটা আমি অন্য লোকের এই আমি টাকাটা ধরে দিচ্ছি তুমি করিয়ে দিও তো, ব্যাস তাহলেই হয়ে গেল গণ্ডগোল। মানে আমি যেই মনোভাবটা রেখেছিলাম সেই মনোভাবের মটা থাকবে কি সন্দেহ, এই হচ্ছে ব্যাপার। তো এই রকম বলে না সকলে দিতেও একটু কুণ্ঠাবোধ করে, কিন্তু আবার অনেক মানবিক মানুষ আছেন যারা এখনও পর্যন্ত দুহাত তুলে দান ধ্যান করছেন, যাদের ঈশ্বরও দিয়েছেন অনেকটা, আর তারা দুহাত তুলে দান ধ্যান করছেন। এবার আমাদের মতো সাধারণ আমরা চেষ্টা করি, এই হচ্ছে ব্যাপার। তো চললাম আজকে এ পর্যন্ত।